হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে মানুষের অন্তর ছয়টি কারণে দূষিত হয়ে যায়। কয়টি কারণে? ছয়টি কারণে দূষিত হয়ে যায়। একটু মনোযোগ দেন, এখানে একটু শেখার বিষয় আছে। ছয়টি কারণে মানুষের অন্তরগুলো দূষিত হয়ে যায়। এক, তওবার আশায় গুনাহ করা। কি করা? তওবার আশায় গুনাহ করা। দুই, এলেম আছে কিন্তু আমল নাই। তিন, আমল আছে কিন্তু ইখলাস নাই। আমল আছে কিন্তু ইখলাস নাই। চার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রিজিক সে ব্যবহার করে কিন্তু শুকরিয়া আদায় করে না। পাঁচ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত তাকদীরের উপরে সন্তুষ্ট থাকে না। ছয়, মৃত ব্যক্তির জানাজা কাফন দাফন সম্পূর্ণ করে কিন্তু এ থেকে শিক্ষা গ্রহণ করে না। দেখুন এখানে বিষয়টা হচ্ছে অনেকে আছে কি জানেন, অন্যায়ের পর অন্যায় করে যাচ্ছে, বলতেছে একটা সময় তওবা করে নিয়ে যাব, একটা সময় তওবা করবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। এখন ওই তওবা করার সুযোগ দিয়ে আল্লাহ আপনাকে না দেয়, কথা বুঝতে পারতেছি? এটা কি করে? অন্তরকে দূষিত করে। অনেকে বলে যে পাপ করে যাচ্ছি, একটা সময় তওবা করে নেব, কিন্তু আল্লাহই আল্লাহর কসম করে বলতেছি, যদি আপনার এই নিয়ত থাকে যে পাপ করতেছি করি, আমি একটা সময় তওবা করবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ আপনাকে দিবেন না। কারণ আপনি জেনে শুনে পাপ করতেছেন। তওবার তো কিছু সত্য আছে, আপনি ভুল করে করছেন, না জেনে করছেন, না জেনে আপনি ভুল করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইছেন, আল্লাহ আমি জানি না, এই জিনিসটা বুঝি নাই, আমি করে ফেলছি, আপনি ক্ষমা করে দেন। এখন আপনি জানতেছেন এটা অন্যায়, তারপরে করতেছেন যে একটা সময় তওবা করে নেবো, আল্লাহ সুবহানাহু ক্ষমা করে দিবেন আপনাকে, ওই সুযোগটা আপনাকে দিবে না। আর একটা কি, ইলেম আছে কিন্তু আমল নাই। দেখবেন অনেক জানে, এক বক্তৃতা দেওয়ার সময় মনে করেন অসংখ্য ওয়াজ নসিহত করে যাচ্ছে কিন্তু আমল নাই। আর একটা আছে আমল আছে কিন্তু ইখলাস নাই। ইবাদত কি হবে? শুধুমাত্র আল্লাহর জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এখানে আমার নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আমার কুরবানি স্যাক্রিফাইস। এই যে আমরা স্যাক্রিফাইস করি, হয়তো বা দেখেন কুরবানি অর্থটা এখানে এসেছে স্যাক্রিফাইস বা ত্যাগ। ত্যাগ অর্থে এখানে কুরবানি শব্দটা ব্যবহার করা হয়েছে, যে আমার কুরবানি বা আমার স্যাক্রিফাইস কার জন্য? আল্লাহর জন্য। এখন আপনাকে কেউ গালি দিয়েছে, এখন আপনি আল্লাহর জন্য তাকে কি করে দিলেন? ক্ষমা করে দিলেন। আপনাকে কেউ খারাপ কথা বলেছে বা বাজে কথা বলেছে বা আপনার সঙ্গে অন্যায় করেছে, আপনি একটা সময় মনে করলেন তাকে আল্লাহর জন্য আমি মাফ করে দিলাম। এই যে স্যাক্রিফাইস বা ত্যাগ, এটা কার জন্য? আল্লাহর জন্য। আমার জীবন আল্লাহর জন্য, আমার মরণ আল্লাহর জন্য, সবকিছু কি হবে? আল্লাহর জন্য। একটা বিষয় যেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে আমাদেরকে রিজিক দিয়েছেন, গত জুমায় বলেছিলাম যে আমরা মনে করি যে যা কিছু আমি অর্জন করেছি আমার নিজের যোগ্যতায়, অসম্ভব। মানুষ কখনো তার নিজের যোগ্যতায় কোনো কিছু অর্জন করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দয়া করে দেন এবং দেখে নিতে চান যে সে এই অর্থ সম্পদগুলো কোন খাতে ব্যয় করে। এটা একটা পরীক্ষা। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসহায় রেখেছেন, অর্থ সম্পদ দেননি, আপনাকে ওইভাবে পরীক্ষা করতেছেন।
ইনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অর্থ সম্পদ দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইভাবে পরীক্ষা করতেছে। বিভিন্ন লোককে বিভিন্নভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করেন। এখন দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই রিজিককে আমরা কি করতেছি, ব্যবহার করতেছি, ভোগ করতেছি, কিন্তু শুকর আদায় করি না। এতে কি হবে? আমাদের অন্তরগুলো দূষিত হয়ে যাবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত তাকদীরের উপর সন্তুষ্ট থাকে না। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মনে করেন এই দুনিয়াতে অর্থ সম্পদ দেননি, তাহলে আমি কি করবো? হতাশ হয়ে যাবো? হতাশ হবো না, এখানে সন্তুষ্ট থাকবো আমি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি, আলহামদুলিল্লাহ, এটা আমার পরীক্ষা। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রদত্ত তাকদীরের উপরে কি থাকা? সন্তুষ্ট থাকা। এই একটা বিষয়। তার একটা কি যে মৃত ব্যক্তি, মৃত ব্যক্তি, এই যে আমাদের সমাজে অসংখ্য লোক মারা যাচ্ছে, কিন্তু এর থেকে আমাদের কি মূলত কি শিক্ষা গ্রহণ করা দরকার না যে সে আজকে চলে গেল, দুই দিন পর আমিও চলে যাব। অথচ দেখেন একটা সময় এরকম ছিল, একটা সময় কিন্তু এরকম ছিল, দেখা যাচ্ছে কোথায় কেউ মারা গেলে ওই গ্রামের সকলেই শোকাহত ছিল এবং শোক পালন করতো, বা ওই বাড়িতে সাত দিন দশ দিন কোনো রান্না হতো না, আশেপাশের লোকজন খাওয়াতো। এখন আমাদের অবস্থাটা এইরকম, আমার পাশের বাড়ি মারা গেছে, আমি কোনো রকম করে দাফন করে কবর দিয়ে এসে আমি দিব্যি আমার মতো চলতেছি, এবং তাদের খোঁজ খবরও নেই না, তাদের কোনো দেখাশোনার দায়িত্ব আমি মনে করতেছি না। কিন্তু মূলত কি তার থেকে আমার শিক্ষা গ্রহণ করা দরকার যে সে দুনিয়া থেকে চলে গেল, আমি তো এই পথেরই পথিক, আমিও যে কোনো সময় এখান থেকে চলে যাব।